হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে বছরের প্রথম রোববার, ডেট হচ্ছে ফিফথ জানুয়ারি। তো এখন আমি চলে এসেছি মালদা টাউন স্টেশনে, আর এখন সময় হচ্ছে ভোরবেলা পৌনে ছটা। তো আজকে এখান থেকে যাব হচ্ছে হাজারদুয়ারি, অর্থাৎ মুর্শিদাবাদের একদিনের ট্যুর। তো আজকে আমি একা যাচ্ছি না, আমাদের সাথে আরও অনেকে যাচ্ছে, তো সেটা আস্তে আস্তে দেখাবো। তো এখন মালদা টাউন স্টেশনে প্রবেশ করি, দুই নম্বর প্ল্যাটফর্মে যাই, সেখান থেকে আমাদের ইন্টারসিটি ট্রেন আছে, ইন্টারসিটি ধরে যাব হচ্ছে খাগড়াঘাট। আর মালদা টাউন স্টেশনের বর্তমান লুক হচ্ছে কিছুটা এরকম, দেখো পুরো এয়ারপোর্টের ধাঁচের একদম। তো এখন চলে আসলাম মালদা টাউন স্টেশনের ভেতরে, আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে one three four double six Malda Howrah intercity express, যেটা দাঁড়িয়ে আছে মালদা টাউন স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের টাইম হচ্ছে সকাল ছটা বেজে পাঁচ মিনিট। আগে এই ট্রেনটা ছটা পনেরোতে ছাড়তো। রিসেন্টলি এক জানুয়ারি থেকে সমস্ত ট্রেনের টাইম টেবিল চেঞ্জ হওয়ায় তো এই ট্রেনেরও টাইম চেঞ্জ হয়ে গেছে ছটা পাঁচ মিনিটে। আর আজকে হালকা হালকা কুয়াশা আছে, তো কুয়াশায় মোড়া স্টেশনটা দেখতে বেশ সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। তো এই হচ্ছে আমাদের ইন্টারসিটির ডি ওয়ান কোচ। এটা একটা general second sitting coach. General second sitting কোচটাকেই আমাদের বানিয়ে দিয়েছে হচ্ছে A C chair car, second sitting chair car. ওদিক দিয়ে ছেড়ে দিল Malda town Kiul express, intercity express, যেটা পাঁচটা পঞ্চাশে টাইম। এখন সময় একদম ঠিক ছটা বেজে পাঁচ মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল মালদা টাউন স্টেশন থেকে। আর ওই সাইডে দাঁড়িয়ে আছে ব্যাঙ্গালোর থেকে আগরতলাগামী হামসাফার এক্সপ্রেস। তো আমাদের জার্নি টাইম লাগবে মোটামুটি আড়াই ঘন্টার মতো। তো তোমাদের সাথে একদম আমার দেখা হবে হচ্ছে খাগড়াঘাট রেল স্টেশনে। একশো ষোলো কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এখন এসে পৌঁছালাম azimganj juntion স্টেশনে। আর এরপরেই আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে খাগড়াঘাট রোড, সেখানেই আমরা নামবো। আর আজকে ওয়েদার বেশ মনোরম, ঘোরার মতো বেশ মনোরম, চারিদিকে কুয়াশা এবং রোদ উঠেনি, হালকা হালকা ঠান্ডাও আছে। এখন সময় সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আমরা এসে পৌঁছালাম খাগড়াঘাট রোড স্টেশনে। এখান থেকে এবার বাইরে বেরোই, তারপরে তোমাদেরকে বাকিটা আপডেট দিয়ে দিচ্ছি। এসেছিল খাগড়াঘাট রোড স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে। স্টেশন থেকে বেরিয়ে আমরা করে নিলাম হচ্ছে অটো, আর এখান থেকে অটো রিজার্ভে পড়লো হচ্ছে এক একটা অটো চারশো টাকা করে ভাড়া। একদম নিয়ে যাবে আমাদেরকে হাজারদুয়ারি প্যালেসে। এখন সবাই প্রবেশ করলাম হাজারদুয়ারি প্যালেসের মধ্যে, আর এখানে হচ্ছে ticket price twenty five per person.
এই হলো মেন হাজারদুয়ারি প্যালেসের মেন ফ্রন্ট সাইডটা এটা। আর এর ঠিক উল্টো দিকে এখানে রয়েছে ইমামবাড়া মসজিদ। আর এই প্যালেসের ঠিক সামনেই রয়েছে এখানে একটা কামান, এটা বিশাল বড় একটা কামান। তো আছে যে এই কামানটা নাকি একবারই ব্যবহার করা হয়েছিল, আর এটাতে এত আওয়াজ হয়েছিল যে অনেকের অনেক ক্ষতি হয়ে গেছিলো। তারপর থেকে আর এই কামানটা ব্যবহার করা হয়নি। তো এখানেই এই কামানটা গচ্ছিত রাখা আছে, সাজানো আছে এই কামানটা। তো এবার আমরা প্যালেসের ভেতরে প্রবেশ করব। আর প্যালেসের ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, মোবাইল অ্যালাউ থাকলেও সেখানে কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই সেখানে কিছুই দেখাতে পারবো না। তো প্যালেসটা দেখে এসে তারপরে তোমাদেরকে আবার সব কিছু ডিটেলস দেখাবো। আর প্যালেসের বাইরের যে মাঠটা আছে সেই মাঠটাতে এখানে একটা ক্লক টাওয়ার আছে, এই যে এখানে একটা ক্লক টাওয়ার, আর দিগন্ত বিস্তৃত একটা মাঠ। যেহেতু আজকে রবিবার, বছরের প্রথম রোববার, তাই ট্যুরিস্টও অনেক বেশি আছে। আর মাঠেই সবাই এই শীতের ছুটি মেজাজ, ছুটির দিনের মেজাজ উপভোগ করছে সবাই। আমরা বাইরে বেরিয়ে আসলাম, আর এখানে এখন চলছে গ্রুপ ফটো তোলা। এই যে পেছনে আমাদের গ্রুপের ফটো তোলা হচ্ছে।
ছবি তুলি বেটা এখানে।
তো এটা হলো প্যালেসের বাইরের দিক, আর এর ঠিক উল্টো দিকেই আজকে ভিড়টা একবার জাস্ট লক্ষ্য করো, এতটাই পরিমাণে ভিড় আছে আজকে। তো hazarduari palace দেখানো দেখে বেরানোর পরে এবার আমরা এখান থেকে একটা টোটো রিজার্ভ করে নিব, টোটো বা অটো যাই হোক, বাইরে দেখি কি পাই। তাহলে সেখান থেকে আমরা এরপরে এখানে আর যা যা স্পট আছে সেগুলো এবার যাবো ঘুরতে। তো দেখছি টোটো ভাড়া কত পড়ছে সেগুলো তোমাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকো, পুরো ভিডিওটার সাথে থাকো। তো এই হলো প্যালেসের পেছন দিকটা, আর এই দিকটাতেই রয়েছে এখানে এখানে টয়লেট ফেসিলিটি আছে, তো টয়লেটের ব্যবস্থা এখানে রয়েছে। আর এবার এদিক দিয়েই যে সোজা গেটটা আছে সেই গেটটাই হচ্ছে এই প্যালেসের বাহির পথ। এবার এখান থেকে এখান থেকে আমরা করে নিলাম টোটো, যার ভাড়া পড়লো পার হেড একশো টাকা করে। আমাদেরকে টোটো সব সাতটা স্পট ঘুরিয়ে আমাদেরকে পৌঁছে দেবে হচ্ছে একদম azimganj juntion স্টেশনের যে ঘাটটা আছে সেই নিমতলি ঘাটে। তো এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি জ্যান্ত কবর করতে। তো
তো খুলে লিছি।
এই যে এখানে আছে এটা,
ছিলেন মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা এবং মুর্শিদাবাদের দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের স্ত্রী। মসজিদের পূর্ব প্রবেশদ্বারে এমবেড করা একটি শিলালিপির স্ল্যাব অনুসারে এটি বেগম দ্বারা নির্মিত হয়েছিল। তিনি সতেরোশো চৌত্রিশ সালে মারা যান। তার বাবার মতো তাকে তার মসজিদের প্রবেশদ্বারের কাছে সমাহিত করা হয়।
চলে এসেছি আমাদের সেকেন্ড স্পট, এটা হচ্ছে
পাঁচ এই গাড়িটা এসেছিল কোথা থেকে? ইংল্যান্ড থেকে জলজাহাজে নিয়ে।
তো এই স্পটটা দেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এরপরে যাব আমরা আবার পরবর্তী স্পটে। এখন এসেছি তেত্রিশ কোটি দেবতা যেখানে সাজানো আছে সেখানে, রাজবাড়ি, nasipur rajbari. এই যে রাজবাড়িটা বাইরে থেকে দেখে নাও, ভেতরে আর যাচ্ছি না আজকে। আমরা প্রবেশ করেছি জগৎ শেঠের বাড়ি, আর ভেতরটা দেখে নাও একবার, কারণ যে মিউজিয়ামের ভেতরে ঢুকবো সেখানে ক্যামেরা অ্যালাউ নেই, তো মিউজিয়ামের ভেতরে কিছু দেখাতে পারবো না, বাইরেটা একবার দেখে নাও। মিউজিয়াম দেখে বাইরে বেরোনোর পরে এখানে দেখো বেশ সুন্দর ফোয়ারা আছে। তো এই হলো বাহির পথ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি জগৎ শেঠের বাড়ি দেখে। এরপরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে কাঠগোলাপ বাগান। এই হোটেল থেকে আমরা খেয়ে নিলাম আমাদের দুপুরের লাঞ্চ। আর এই যে সামনেই হচ্ছে কাঠগোলাপ বাগান, এইখান দিয়ে এখন এন্ট্রি করবো আমরা। এই হোটেল, এই হলো কাঠগোলাপ বাগান বাড়ি। আর এখানে একটা সুড়ঙ্গ আছে যেটা দিয়ে সরাসরি ভাগীরথীর কাছে যাওয়া যায়। এই যে এখানে হচ্ছে বোটিং করা হচ্ছে এখানে।
তো এই হচ্ছে কাঠগোলাপের বাগান বাড়ি। জায়গাটা আছে এখানে মাছের অ্যাকোরিয়াম, আর ওদিকে পাখির অ্যাকোরিয়াম, আর এদিকে হচ্ছে সরি পাখির খাঁচা, আর এদিকে একটা ছোট্ট পুকুর করা আছে, সেখানে কচ্ছপ ছাড়া আছে। যেখানে মাছ, ওদিকে কচ্ছপ। কাঠগোলাপের বাগান বাড়ি যদি তোমরা ঘুরতে চাও তাহলে মোটামুটি তোমাদেরকে হাতে করে কমপক্ষে দুই ঘন্টার উপরে সময় নিয়ে রাখতে হবে। আর এটাই ছিল আমাদের আজকে লাস্ট স্পট। এবার এখান থেকে যাব হচ্ছে আমরা নিমতল্লি ঘাট, সেখান থেকে আবার ঘাট পার হবো, দিয়ে সোজা চলে যাবো হচ্ছে আজিমগঞ্জ জংশন স্টেশনে। এখন আমরা এসে পৌঁছালাম নিমতল্লি ঘাটে। তো এই হচ্ছে নৌকা, এই নৌকা করে আমরা পার হবো আজিমগঞ্জ স্টেশনে, আর আজিমগঞ্জ হচ্ছে ঠিক অপোজিট সাইডে। ঘাট পার হয়ে এখন আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো, দিয়ে সোজা চলে যাবো আজিমগঞ্জ স্টেশনের দিকে। তো এখন এসে পৌঁছালাম আমরা আজিমগঞ্জ স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন হচ্ছে সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। তো ট্রেন আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। আর এই হচ্ছে আজিমগঞ্জ স্টেশনের প্রবেশ পথ। তো এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেন মোটামুটি কুড়ি মিনিট মতো লেটে চলছে। আর মালদা যে ট্রেনে পৌঁছানোর টাইম ছিল রাত সাড়ে আটটা, এখন দেখা যাক কটার সময় পৌঁছাই। তো ট্যুরটা মোটামুটি ভালোই হলো, কিন্তু এই ট্রেন ধরার ঝামেলাটা একটু বেশি। সময় আটটা পঁয়ত্রিশ মিনিট, আমাদের ট্রেন আমাদেরকে নামিয়ে দিল মালদা টাউন স্টেশনে। তো এখানেই আজকে যাত্রা শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।